Aadhar Card থাকলে কি ভোটাধিকার জন্মায়? প্রশ্ন তুলল এবার সুপ্রিম কোর্ট।
আধার কার্ডের ভূমিকা নিয়ে বড় প্রশ্ন উঠল সুপ্রিম কোর্টে। কোনো অনুপ্রবেশকারী আধার কার্ড জোগাড় করে ফেললে তার কি ভোটাধিকার জন্মায়? প্রশ্ন তুলল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। বিভিন্ন রাজ্য থেকে এসআইআর নিয়ে নানা পিটিশন দাখিল হয়েছে, সেই সব পিটিশন একসঙ্গে শুনছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে এসআইআর সংক্রান্ত মামলার শুনানি ছিল বৃহস্পতিবার। বিহারের নির্বাচনের পর এসআইআর চলাকালীন 12তম নথি হিসেবে আধার কার্ডকে গণ্য করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছিল তাদের নির্ধারিত 11টি নথির সঙ্গে আধার কার্ডকেও যুক্ত করতে, তবে তা নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য করার কথা বলেনি শীর্ষ আদালত। ডিভিশন বেঞ্চ এদিন জানিয়েছে, আধার কার্ড নাগরিকত্বের একমাত্র প্রামাণ্য নথি নয়। সেই কারণেই আদালত বলেছে অনেকগুলি নথির মধ্যে আধার কার্ড একটি। যদি ভোটার তালিকা থেকে কারোর নাম বাদ পড়ে তাহলে কমিশনকে তাকে নোটিশ দিয়ে জানাতে হবে এবং শুনানিতে তার বক্তব্য শুনতে হবে। প্রধান বিচারপতির বেঞ্চ এদিন প্রশ্ন করে, আধার হলো বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার নথি। কারো যদি আধার কার্ড থাকে তাহলে কি তিনি ভোটার হিসেবেও বিবেচিত হবেন? ধরে নেওয়া যাক ওই ব্যক্তি প্রতিবেশী কোনো দেশের নাগরিক, এই দেশে এসে আধার কার্ড বানিয়ে নিয়েছেন, সেক্ষেত্রে কি হবে? আদালত এও বলেছে, ভোটার তালিকায় নাম তোলার জন্য ফর্ম 6 আবেদনপত্রের সঙ্গে যেসব নথি জমা দিতে হচ্ছে সেই নথির সঠিকত্ব বিচার করার এখতিয়ার রয়েছে নির্বাচন কমিশনেরই। একই সঙ্গে আদালতের পর্যবেক্ষণ নির্বাচন কমিশন পোস্ট অফিস নয়। এই মামলার পরবর্তী শুনানি হবে 1 ডিসেম্বর। এই সময়ের মধ্যেই মামলাকারীরা তাদের কোনো বক্তব্য থাকলে আদালতে জমা দিতে পারে। National bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.